13 মিনিটে এক বিঘা জমি চাষ করতে এই গাড়িটা সক্ষম।
গাড়িটা মেন বিশেষত্ব 13 মিনিটে এক বিঘা জমি চাষ করা সম্ভব।
দেখেন, একই চাকা দিয়ে টায়ারের কাজ হবে এবং লোহার কাজ হবে একই চাকায়।
ট্র্যাক্টর একটা জমিতে চাষ করছে আর আমি সেম জমিতে চাষ করছি, কিন্তু ট্র্যাক্টর আমার সাথে পারেনি।
জি জি,
ওটাই আপনার 18-20 মিনিট টাইম লাগে, কিন্তু এটাই 13 মিনিট।
আচ্ছা আচ্ছা। এই প্লেনটা ব্যবহার করার কারণে এই গাড়িটা কলাম 100 গুণ শক্তিশালী এবং মজবুত হয়েছে। স্মার্টটা তো শুধু যে টিপ মেলে সুইচে যে আমরা স্মার্ট করেছি শুধু এইটাই নয়, স্মার্ট। আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আমাদের এই মেলার আয়োজন দেখছেন সবাইকে মল্লিক মেশিনের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা মেলার প্রদর্শনী ভিডিও করতে যাচ্ছি। আসুন শুরু করা যাক। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে চারটা মডেলের পাওয়ার টিলার, নামে পাওয়ার টিলার কিন্তু কাজে ট্রাক্টর। তো আমরা এই চারটা মডেলের আলাদা আলাদাভাবে আপনাদের এই মেশিন সম্পর্কে আমরা তুলে ধরবো, কারণ অনেকেই আমাদের সরাসরি প্রদর্শনী করতে আসছে, কারণ সারা বাংলাদেশতে উন্মুক্ত। তো দেশবাসী আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, আমাদের কৃষি মেশিনারিজ ও যন্ত্রপাতি প্রদর্শনী মেলা 2026 এই আয়োজন শুধুমাত্র আপনাদের, সারা বাংলাদেশের আমার কৃষক ভাই, ব্যবসায়ী ভাই এবং খামারি ভাইদের জন্য উন্মুক্ত করে দিয়েছি। আপনারা আসবেন, আপনাদের সময় দিব, আসলে দেখে বুঝে আপনারা অনেক মেশিন সম্পর্কে, পাওয়ার টিলার খামারি ভাইদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের সাইলেজ মেশিন, খড়ঘাস কাটা মেশিন, ভুট্টা মাড়াই মেশিন, এছাড়াও রয়েছে হাঁস মুরগি গরু ছাগলের ফিড তৈরি করা মেশিন, ব্যবসায়ী ভাইদের রয়েছে আপনার grinder machine, auto rice mill, এছাড়াও বিভিন্ন ধরনের মেশিনারি আমাদের কাছে পেয়ে যাবেন। আসলে প্রতিটা মেশিন নিয়ে কথা বলতে গেলে একটা ভিডিওর ভিতরে অনেক বড় হয়ে যায়। তো আমি পাওয়ার টিলার নিয়ে আপনাদের বিস্তারিত আমি জানাতে চাচ্ছি, কারণ অনেকেই ব্যস্ততার কারণে দেখা আছে ইচ্ছা আছে যে মল্লিক কোম্পানিটা আমি ভিজিট করব, প্রদর্শনী এই মেলায় আসব, অনেকেই হয়তো আসতে পারছেন না। তাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানাতে চাই, আমাদের যে স্মার্ট করেছি বাংলাদেশে এই সর্বপ্রথম এই পাওয়ার টিলারগুলো আপনার ছোট ছোট যে এই পাওয়ার টিলার, এই পাওয়ার টিলার চাষ হবে বড় ট্র্যাক্টরের মতো, এবং আপনার এই গাড়িগুলো আপনার স্মার্ট মানে চাবি দিয়েই আপনার স্টার্ট হবে। কারণ আমি আগেও বলেছি যে আমাদের ইয়াং সেক্টরটা যদি আগিয়ে আসে আমাদের কৃষকের সন্তান পড়ালেখার পাশাপাশি যদি এই কৃষি সেক্টরটাকে হাল ধরে, তাহলে চাকরির পিছনে দৌড়াদৌড়ি করা লাগে না, ছোটাছুটি করা লাগে না। সারা বাংলাদেশ আমি চাই যে এই স্মার্টটা তৈরি হয়ে যাক, কারণ আমি যে শুধুমাত্র একা বাজারজাত করব এটা চিন্তা করে এই রাজু মল্লিক ইম্পোর্ট বা আমদানি বা এইটা নিয়ে গবেষণা করিনি। আপনারা যে সমস্ত আমাদের এই শিল্পে রয়েছেন, আমদানিকারক রয়েছেন, আমি মনে করি আপনি আসুন আমাদের এই মল্লিক ফ্যাক্টরি অর্থাৎ মল্লিক আমাদের এই প্রদর্শনী মেলা ভিজিট করুন, আমাদের সিস্টেম টেকনোলজিটা দেখে আপনারাও আনতে পারেন এবং কৃষকদের জন্য অনেক সহযোগিতা হবে আমি মনে করি। দেখেন, কৃষি সেক্টরটা যদি আগায় তাহলে আমাদের দেশটাও আগাবে, কারণ খাদ্য একটা বিরাট একটা ব্যাপার ভূমিকা পালন করে, বাইরের থেকে আমাদের খাদ্যশস্য আমদানি করা লাগে। তো আমাদের যদি কৃষক ভাইরা যদি ঠিকঠাকভাবে অল্প সময় অনেক বেশি চাষ করে ফলনশীল হতে পারে, তাহলে আমরা বাইরে থেকে কলাম খাদ্যদ্রব্য আমদানি করতে হয় না। তো আমি উন্নয়ন ঘটানোর জন্য এই কৃষি সেক্টরটা সামনের দিকে আগানোর জন্য গবেষণা করি, উন্নয়নমূলক আমি কাজ করে যাচ্ছি, দেশের জন্য কাজ করে যাচ্ছি। তো আমরা বাংলাদেশের সর্বপ্রথম আপনারা জানেন যে আমরা এই গাড়িটা নিয়ে আমি রিসার্চ করি আজ প্রায় 3 বছর, এবং অন্যান্য যে গাড়িগুলো রয়েছে এই গাড়িগুলো আমি প্রায় 7-8 বছর ধরে যেখান থেকে আমার ফার্মিং খড়ঘাস কাটা মেশিন নিয়ে কাজ করি তখন থেকেই আমি এই পাওয়ার টিলারগুলো নিয়ে কাজ করছি। আমি নতুন কিছু দিতে চাই, আমি নতুন কিছু আপডেট করতে চাই। এই রাজু মল্লিক সবসময় আপডেট নিয়ে ভাবে, নতুন আপডেট এবং এই যুগ উপযোগী যাতে আমার কৃষি সেক্টরটা আমার কৃষক ভাইরা, খামারি ভাইরা অনেক কিছু জেনে বুঝে ব্যবহার করতে পারে, সেই সাথে নতুন বিজ্ঞানসম্মত নতুন টেকনোলজি সম্পর্কে জানতে পারে। দেখেন এই গাড়িটা এমন একটা আমি টায়ার ব্যবহার করেছি, অর্থাৎ এই একই টায়ারে লোহার চাকার কাজ করবে এবং টায়ারের চাকার কাজ করবে। আপনারা জেনে খুশি হবেন, কারণ আমাদের কৃষক ভাইরা যখন চাষে নামে তখন 15 দিন, আমি আজকে গেলাম কোটচাঁদপুর, আমি জানতে পারলাম যে 15-20 দিনের মধ্যে তারা 800-900 বিঘা জমি কলাম চাষ করে ফেলেছে। 13 মিনিটে 1 বিঘা জমি চাষ করতে এই গাড়িটা সক্ষম।
গাড়িটা মেন বিশেষত 13 মিনিটে 1 বিঘা জমি চাষ করা সম্ভব। পাশাপাশি আমি ট্র্যাক্টর একটা জমিতে চাষ করছে আর আমি সেম জমিতে চাষ করছি, কিন্তু ট্র্যাক্টর আমার সাথে পারেনি, কারণ ওটা ব্যাকে দিতে দিতে বেশ টাইম লাগে, আর এটা হচ্ছে তার আগেই হয়ে যায়।
আলহামদুলিল্লাহ। জি জি, যাক যাক, আচ্ছা আচ্ছা আচ্ছা
ওটাই আপনার 18-20 মিনিট টাইম লাগে, কিন্তু এটাই 13 মিনিট।
আচ্ছা আচ্ছা।
স্মার্টটা তো শুধু যে টিপ মারলে সুইচে যে আমরা স্মার্ট করেছি শুধু এইটাই নয়, স্মার্ট দেখেন একই চাকা দিয়ে টায়ারের কাজ হবে এবং আপনার লোহার কাজ হবে একই চাকায়। অর্থাৎ আপনারা জানেন যে নাট বেশি খোলাখুলি করলে নাট মার খায়, স্টক যে নাট রয়েছে, তো এই গাড়িটা করলাম সেই ঝামেলা নাই। মজার ব্যাপার। আর একটা ব্যাপার হলো জ্বালানি তেল খরচটা আমরা আমাদের চায়নার সাথে বোর্ড মিটিং করে বারবার বলে আমরা করলাম তেলটা এনার্জি সেভিংই, এবং এই যে রেড ওয়াটার ফিল্টার রয়েছে এটা খুবই আপডেট এবং আধুনিক টেকনোলজি ব্যবহার করে গেলাম, এখানে পানিও কম খায়, যার কারণে ইঞ্জিনটাও ঠান্ডা থাকে। কারণ এসি সেমি এসি সিস্টেমের ইঞ্জিনটা হওয়ার কারণে অনেক ঠান্ডা এবং পানির পরিমাণটা কম খায়, জ্বালানি খরচটাও কম হয়, আপনার লোড ক্ষমতা অত্যাধিক বেশি। আরেকটা মজার ব্যাপার হচ্ছে, কারণ অনেকেই মনে করেন যে ভাই পেনিয়ামের যে গাড়িগুলো রয়েছে ওই গাড়িগুলোই অনেক ভালো হয়, সেই জন্যই ব্যবহার করেছি সেকেন্ড গিয়ার, যার কারণে ফুল রোটারি শক্তিটা দিতে পারবে। মজার ব্যাপার হচ্ছে, কারণ বিজ্ঞান এখন অনেক আগিয়ে গেছে, প্রযুক্তি এখন অনেক আগিয়ে গেছে, এই কারণেই আপনাদের জন্য আয়োজন এই মেলার। তো আমরা এই গাড়িটা 36 পালের সাথে আমরা ব্যবহার করেছি আপনার সেকেন্ড গিয়ার বক্স, অর্থাৎ গিয়ার বক্সের পরে আর একটা সেকেন্ড গিয়ার বক্স শুধুমাত্র রোটারির জন্য, রোটারটা যাতে খুব শক্তি দিতে পারে এবং ব্যালেন্সটা খুব সুন্দরভাবে করতে পারে। এরপরে রয়েছে যে হাঁড়িতে চেন লাগানো। মজার ব্যাপার হচ্ছে, কারণ আপনার যদি পেনিয়াম হতো তাহলে আপনার এক সেট পেনিয়াম 12 থেকে 14 হাজার টাকা দাম হতো। মজার ব্যাপার হচ্ছে ভিতরে যে চেনটা রয়েছে মাত্র 1200 টাকা দাম, অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায়, এর জন্য ডিমারেজ নাই। তো আপনার 2 বছর বা 3 বছর পরে যদি এই হাড়ির ভিতরকের চেন কাটে বা চেন নষ্ট হয়, মাত্র 1200 টাকা। কৃষকের জন্য কত দেখেন কত চিপ রেটে খুব আধুনিক টেকনোলজি ব্যবহার করে আমরা এই সাপোর্টটা দিয়েছি। এই গাড়িটা মাত্র 2,80,000 টাকা, সাথে স্মার্ট টিপ মেরে সুইচি স্টার্ট। মজার ব্যাপার। এবং আপনি ইচ্ছা করলে টলি চাপা লাগিয়েও বড় গাড়ির মতো আপনি বড় বড় টলি লাগায় আপনি মাল টানা যানবাহনও করতে পারবেন। অর্থাৎ দেখা যাচ্ছে যে ধান কেটেছে, টলিতে করে আপনি ধান টানবেন, সেই কাজটাও আপনি করতে পারছেন। মজার একটা ব্যাপার। এর পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছেন আমাদের ডিএফ পাওয়ার টিলার এবং 28 ফাল, এবং সাথে রয়েছে 25 হর্স পাওয়ারের শক্তিশালী এনার্জি সেভিং ইঞ্জিন, এবং দেখতে পাচ্ছেন স্মার্ট আপনার সাইলেন্সার এবং আপনার অনেক লম্বা এয়ার ফিল্টার, এবং সাথে রয়েছে স্মার্ট আপনার ব্যাটারি বক্স এবং ডাইনামা কন্ট্রোল বক্স, এবং আপনার রয়েছে লোড মিটার এবং চাবি কন্ট্রোল সিস্টেম, যার কারণে খুব সহজেই টিপ মেরে স্টার্ট দিতে পারবেন এবং জাপানি টেকনোলজির সেলফ। তো এই গাড়িগুলো আমার কাছে পেয়ে যাচ্ছেন। এই মেলা উপলক্ষে নিলে আপনারা বিশেষ ডিসকাউন্ট, সাথে বিশেষ উপহার পেয়ে যাচ্ছেন। খামারি ভাই, কৃষক ভাই এবং ব্যবসায়ী ভাই সবাই আমাদের এই মেলায় উন্মুক্ত, আপনারা চলে আসতে পারবেন। দেশ বিদেশ থেকে আমাদের এই ডিপো এবং মেলার পরিদর্শন করে আপনারা ক্রয় করতে সুযোগ রয়েছে এবং আপনারা এসে জেনে বুঝে আপনারা অনেক জ্ঞান অর্জন করতে পারবেন। এরপরে আমাদের কাছে রয়েছে যেটা জিএন মল্লিক পাওয়ার টিলার। এই পাওয়ার টিলারটা সাথে রয়েছে খুব শক্তিশালী 25 হর্স পাওয়ার ইঞ্জিন এবং স্মার্ট সিস্টেম। এটা হাড়িতে আপনার পেনিয়াম সিস্টেম, ঘাড়ে আপনার চেন সিস্টেম। প্রত্যেকটা গাড়ি আমাদের কলম স্মার্ট, যার কারণে খুব সহজেই এই গাড়িটা স্টার্ট দিয়ে সবাই সব ধরনের শ্রেণীর পেশাদার এবং সব ধরনের বয়সের, আমি মনে করি যে 15 বছর যুবকরাও, তরুণ যুবকরাও আশা করি খুব সহজেই এই গাড়িগুলো টিপ মেরে স্টার্ট দিয়ে এই চাষ করতে পারবে, কৃষি সেক্টরটাকে আগাতে নিয়ে যেতে সহযোগিতা করতে পারবে। কারণ দেখেন, পড়ালেখার পাশাপাশি যদি কৃষি সেক্টরে হাল ধরে, আমি মনে করি কৃষক বাঁচলে বাঁচবে দেশ, গড়বো আমরা সোনার বাংলাদেশ। তো আপনারা দেখতে পাচ্ছেন পাশে 24 ফাল এবং সাথে রয়েছে 25 22 ইঞ্জিন, 24 ফাল ডিএফ মল্লিক পাওয়ার টিলার। কি কি স্মার্ট করেছি এটা আমি আপনাদের তুলে ধরি, কারণ সাধারণত ডিএফ পাওয়ার টিলারগুলো এই জায়গা থেকে আপনার যে ঢোল, এই ঢোলের এই জায়গা থেকে দেখবেন একটা কান লাগায়ে, অর্থাৎ এখান থেকে একটা বাইপাস জাম্পার লাগায়ে ব্যবহার করে। আমরা ব্যবহার করেছি এই গাড়িটা অনেক শক্তিশালী এবং হাডি মজবুত করে তোলার জন্য আমরা কলাম সেই জাহাজের যে প্লেন, হ্যাঁ প্লেন চাপা ব্যবহার করেছি এবং এই প্লেনটা ব্যবহার করার কারণে এই গাড়িটা কলাম 100 গুণ শক্তিশালী এবং মজবুত হয়ে তুলেছে। এবং শুধু কি তাই, এই জিএনের মতো ফিউচার পেয়েছে এই গাড়িটা। কারণ ডিএফ পাওয়ার টিলার হওয়া সত্ত্বেও এই গাড়িটা যেমন আরামদায়ক এবং অনেক উঁচুতে গাড়িটা চালাইতে পারবে, এমনকি এই গাড়িটায় আবার ট্রলি চাপা দিয়ে ট্রলি ব্যবহার করার জন্য আরামসে চালাইতে পারবে। মজার একটা ব্যাপার। এটাও বাংলাদেশে প্রথম যেই ডিএফ পাওয়ার টিলারটা আমরা এই প্লেন ব্যবহার করে এবং অনেক সুন্দর হাডি মজবুত করে তুলেছি, যার কারণে এই গাড়িটার নতুনভাবে মল্লিক কোম্পানি নতুন সূচনায় নতুন রূপে নতুন সাজে আমরা এই ডিএফ মল্লিক পাওয়ার টিলারটা এনেছি। তো এই গাড়িটার সাথে আমরা আগেও বলেছি যে এই গাড়িটা শুধুমাত্র আপডেট করেছি চাবিতে স্টার্ট তাই নয়, আমরা এই সাইডটা আপডেট করেছি, ইঞ্জিনটা আপডেট করেছি, সাইলেন্সার আপডেট করেছি। স্মার্ট কাকে বলে, আপনার জ্বালানি খরচটা কম হবে, আমি আগেও বলেছি তেল এবং পানির খরচটা কম হবে, কারণ কৃষক ভাই যদি হাতের নাগালে খুব বেশি পানি না থাকে কলাম ওই মাঠ থেকে চাষ করে উঠে আসায় টাফ হয়ে যাবে। আপনারা এই গাড়িগুলো আমাদের কাছে স্মার্ট পেয়ে যাবেন, কারণ অনেকে বৃদ্ধ হয়ে বসে আছেন ঘরে, তারা কলাম বেকারত্ব দূর করতে পারবেন। আবারও পুনরায় একটা নতুন সূচনা হতে চলেছে মল্লিক কোম্পানি এই মেলার মাধ্যমে। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে আমি ভিডিও আর বাড়াতে চাচ্ছি না, কারণ আপনারা জানেন যে আমাদের 18 জানুয়ারি থেকে আমাদের এই মেলার আয়োজন, আপনাদের জন্য এই আয়োজন সারা বাংলাদেশ থেকে আপনারা চলে আসবেন। আমাদের মল্লিক এই পাওয়ার টিলার, খড়ঘাস কাটা মেশিন, চপিং মেশিন এবং সাথে বিভিন্ন ধরনের আমাদের সাইলেজ মেশিন এবং ভুট্টা মাড়াই মেশিন, কম্বাইন্ড আপনার এক পাশে খড় কাটবেন, এক পাশে আপনার দানাদার বানাবেন, কম্বাইন্ড চাপ কাটার মেশিন, এছাড়াও রয়েছে হলুদ মরিচ মশলা তৈরির গ্রাইন্ডার মেশিন এবং রাইস মিল সহ বিভিন্ন ধরনের fibre laser, punching machine, branding machine সহ বিভিন্ন মেশিনারি আমাদের কাছে পাবেন। প্রযুক্তি সম্পর্কে জানতে পারবেন কৃষক ভাইরা অনেক এই বিজ্ঞানসম্মত যেই প্রযুক্তিগুলো আমাদের আপডেট হয়েছে সব সম্পর্কে জেনে বুঝে ব্যবহার করতে পারবেন। তো ভিডিও এই পর্যন্তই। মেলার আমন্ত্রণ জানিয়ে আমাদের 30 জানুয়ারি 2026 পর্যন্ত আমাদের এই মেলার আনুষ্ঠানিকভাবে কার্যক্রম চলতে থাকবে। আপনারা যে কোনো সময় যে কোনো দিন আপনারা সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের এই মেলার আয়োজন চলতে থাকবে। সবাই আসতে পারবেন, উন্মুক্ত করেছি। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আমি রাজু মল্লিক বিদায় নিতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।